আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কালামিল মাজিদ বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن خير الحديث كتاب الله وخير هدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এরকম সুন্দর একটি জলসায় উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসের এরকম সুন্দর একটি সুন্দর একটি বৈঠকে বসার মতো সুযোগ দিয়েছেন। এই বৈঠকে বসার আমাদের একমাত্র উদ্দেশ্য এটা হবে যাতে এই বৈঠকে বসে আমরা কিছু দিনই কথা বলে এবং কিছু দিনই কথা শুনে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধি করতে পারি। আমাদের জীবনের একমাত্র টার্গেট জন্ম থেকে মৃত্যু পর্যন্ত হওয়া উচিত কিভাবে আমরা আরো বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের সম্পর্ক স্থাপন করতে পারবো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক স্থাপন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে মনোনীত করেছেন। যে কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত যে ইসলামকে অনুসরণ করতে পারবে, দৈনন্দিন জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে ইসলামের অনুসরণ করতে পারবে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্যশীল বান্দায় পরিণত হতে পারবে। দুনিয়ায় বিভিন্ন লাইফ স্টাইল আছে, বিভিন্ন জীবন ব্যবস্থা আমরা প্রত্যক্ষ করি, প্রতিটা মানুষের আলাদা জীবন ব্যবস্থা। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র যে দিন গ্রহণযোগ্য হবে সেটা হবে ইসলাম। ইসলাম অর্থ হচ্ছে নিজের ইচ্ছাকে আত্মসমর্পণ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে বলছেন যে ইসকালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলা হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলা হয়েছে যে তুমি আত্মসমর্পণ করো, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, যে আমি আত্মসমর্পণ করলাম বিশ্বজাহানের বাদশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো জীবন ব্যবস্থা ইসলাম ছাড়া যদি কেউ অন্য কোনো জীবন ব্যবস্থা চায়, কেউ যদি তার জীবনের কোনো ক্ষেত্রে ইসলামিক বিধিবিধান ছাড়া অন্য কোনো লাইফস্টাইল গ্রহণ করে, তাহলে সেটা কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম, কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা চায়, ফালা ইউকবালা মিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা কখনো গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম যে অনুসরণ করবে, ইসলামের বিধিবিধান যে অনুসরণ করবে, সে সঠিক পথ প্রাপ্ত হবে। অর্থাৎ দুনিয়ার জীবনে সে প্রতিটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবে এবং আখিরাতে সে লাভবান হবে। ইসলামের অপর নাম হচ্ছে হেদায়েত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে বলছেন যে ফাইন আসলামু ফাকাদ ইহতাদাও, যদি তুমি ইসলাম গ্রহণ করো বা যদি তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করো, তাহলে তুমি অবশ্যই হেদায়েত প্রাপ্ত হবে। অর্থাৎ হেদায়েত প্রাপ্ত অর্থাৎ হচ্ছে প্রতিটি ক্ষেত্রে আপনি সঠিক জিনিসটা গ্রহণ করতে পারবেন। আপনার মাপকাঠি হচ্ছে ইসলাম। ফাইন আসলাম ফাকাদ ইহতাদা ওয়াইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগ। এবং কেউ যদি ইসলাম থেকে মুখ ফিরে নেয়, তাহলে আমাদের দায়িত্ব শুধু প্রচার করা, এছাড়া আমাদের কোনো দায়িত্ব নেই। আল্লাহ বাসিরুম বিল ইবাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার অবস্থাগুলো প্রত্যক্ষ করছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে জান্নাতে বসবাস করার সুযোগ করে দিয়েছেন এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নির্দিষ্ট গাছের কাছে যেতে নিষেধ করেছেন। তবে ভুলবশত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের লজ্জা স্থান প্রকাশিত হয়ে গেল, তার স্ত্রীর কাছে, একে অপরের কাছে লজ্জা স্থান প্রকাশিত হয়ে গেল। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করেছেন। ফাতালাকা আদম মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কালিমাত শিক্ষা দিয়েছেন এবং এই কালেমার মাধ্যমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবা করলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তওবা করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তওবা গ্রহণ করলেন। তবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ হাওয়া আলাইহিস হাওয়া সহ আদম সহ এবং শয়তান সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বললেন তোমরা দুনিয়ায় নেমে যাও। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল নাহবিতু মিনহা জামিআ, তোমরা উভয় দুনিয়ায় নেমে যাও। কুল নাহবিতু মিনহা জামিআ ফাইমা ইয়াতি আন্নাকুম মিন্নি হুদান, অতঃপর আমার পক্ষ থেকে যখন তোমাদের কাছে হেদায়েত আসবে, ফামান ইত্তাবা হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এবং যে কেউ এই হেদায়েতের অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো দুঃখ থাকবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে কি হেদায়েত আসছে? যুগ যুগ ধরে নবী রাসূল প্রেরণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তাদেরকে কিতাব দিয়েছেন। এবং আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে হেদায়েত দিয়েছেন সেটা হচ্ছে কোরআন এবং হাদিস। অর্থাৎ যে কেউ কোরআন ও হাদিসের অনুসরণ করবে সে আবার এই জান্নাতে ফিরে আসতে পারবেন। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের দুনিয়ায় কোনো খৌফ, কোনো ভয় থাকবে না, দুনিয়ায় কোনো দুঃখ থাকবে না, আখিরাতে তাদের কোনো ভয় থাকবে না। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাহলে অনুসরণ করতে হবে একমাত্র আল্লাহ প্রদত্ত যে হেদায়েত, সেই হেদায়েতের অনুসরণ করতে হবে। এখন বুঝতে হবে যে হেদায়েত কি, হেদায়েতের অনুসরণ করতে হবে। এই বর্তমান যুগে যত সমস্যা আমরা প্রত্যক্ষ করছি আমাদের সমাজে, আমাদের ব্যক্তিগত লাইফে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে যত সমস্যা আপনি দেখছেন, এর মূল কারণ হচ্ছে এই কোরআন হাদিসের অনুসরণ না করা। কোরআন হাদিসের অনুসরণ বাদ দিয়েছে। আজকে আজকে উম্মতের দিকে যদি আজকে আমরা তাকাই, বর্তমান সমাজে, বর্তমান বিশ্বে যে উম্মত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কেন এত নিগৃহীত, এত নিগৃহীত, এত নির্যাতিত কেন হচ্ছে? কেন কাফের মুশরিক, কেন ইহুদি খ্রিস্টানরা কেন এত প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে? তার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা আল্লাহ প্রদত্ত যে হেদায়েত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করছেন, সেই হেদায়েত থেকে আমরা মুখ ফিরিয়ে নিয়েছি। এটাই হচ্ছে মূল বাস্তবতা। এই বাস্তবতা যতক্ষণ পর্যন্ত আমরা উপলব্ধি করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত মুসলমান জাতি কখন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সর্বদা নিগৃহীত হবে, ধিকৃত হবে, সবসময় তারা মাথা নিচু করে চলতে হবে। যখনই তারা আবার কোরআন ও হাদিসের দিকে ফিরে আসবে, কোরআন অনুধাবন করার চেষ্টা করবে, কোরআন রেসিটেশন, অনুধাবন এগুলো করার চেষ্টা করবে এবং হাদিসের উপর আমল করার চেষ্টা করবে, সকল মতবাদকে বাদ দিয়ে, সকল তরিকা, সকল মতবাদকে বাদ দিয়ে একমাত্র কোরআন হাদিসের উপর যখন মানুষ চলে আসবে, উম্মত চলে আসবে, তখন আবার মুসলমান জাতি বিজয় বেশে আবার সমাজে উপস্থিত হবে, সমাজে সে আগমন করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফ এ সম্পর্কে বলছে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তুমি অনুসরণ করো যা নাজিল করা হয়েছে তোমার রবের পক্ষ থেকে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে কোন আউলিয়া, কোন পীর, কোন বুজুর্গ, কোন দরবেশ, কোন ফকির, কোন মাওলানা কারো অনুসরণ করিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে কাউকে অনুসরণ করিও না। সবাইকে অনুসরণ করতে হবে, আলেম ওলামাকে অনুসরণ করতে হবে, তারপরে আপনার বুজুর্গদের অনুসরণ করতে পারবেন যদি তার কথা কোরআন ও হাদিসের সাথে সামঞ্জস্যশীল হয়। তবে আপনার সামনে যখন যখন আপনার সামনে এইরকম ভাবে ধরা পড়বে যে তার কথা, তার কল, তার কাজ কোরআন ও হাদিসের সাথে মিলছে না, তৎক্ষণাৎ তাকে বর্জন করতে হবে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে কোনো পীর বুজুর্গের তোমরা অনুসরণ করিও না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কালিলাম মা তাযাক্কারুন, তোমরা নিতান্ত সামান্য উপদেশ গ্রহণ করো, সামান্য উপদেশ গ্রহণ করো। আজকে আমাদের বাসায়, সবার বাসায় সাধারণত কোরআন আছে, যদিও পড়ি বা না পড়ি কোরআন তো আছে, কিন্তু আমরা যদি প্রত্যেকটি বাসার দিকে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বাসার দিকে লক্ষ্য করি, হাদিসের কিন্তু বই নেই, হাদিস কিন্তু নেই, বুখারী শরীফ কিন্তু নেই, বুখারী নেই, মুসলিম নেই, আবু দাউদ নেই, নাসাই নেই, ক্বাল আল্লাহ তাআলা নেই, ক্বালা রাসূলুল্লাহ নেই। ক্বাল আল্লাহ তাআলা আছে, কোরআন আছে, কিন্তু ক্বালা রাসূলুল্লাহ কয়টা বই, কয়টা বাসায় আপনি খুঁজবেন যে বুখারী শরীফ আছে? আজকে মুসলমান হাদিসকে বর্জন করেছে, এই জন্য মুসলমানের ভিতরে এত মতভেদ, এত দ্বন্দ্ব, যেহেতু তারা হাদিস সম্পর্কে গাফেল। একটু ব্যতিক্রম কিছু যখন দেখে, একটু আমলের ব্যতিক্রম যদি দেখে, তখন সে সমাজের প্রচলনের কারণে, সেই ব্যতিক্রম আমলের কারণে তাকে অপমান করে, অথচ তার আমলটা হাদিসের সাথে সম্পৃক্ত আছে কিনা একবারও ভেবে দেখার চিন্তা করে না। হাদিসকে বর্জন করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাফি রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা আন রাফি রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা উলফিয়ান্না আহাদাকুম মুত্তাকিয়ান আলা আরিকাতিন, তোমাদের ভিতর যাতে এমন কেউকে আমি না দেখি যে তার পিছনে পিছনের যে তার বৈঠকে হেলান দিয়ে বসে আছে, মুত্তাকিয়ান আলা আরিকাতি, মুত্তাকিয়ান আলা আরিকাতি ইয়াতিহিল আমরু, এবং তার কাছে যখন ইয়াতিল আমরু মিন আমরি মিম্মা আমারতু বিহি আও নাহাইতু আনহু, যখন আমার কোনো আদেশ তার কাছে আসে, আমার কোনো নিষেধ তার কাছে আসে, তখন সে বলে লা আদরি, আমি জানি না, মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহি ইত্তাবা'না, আমি শুধু তারই অনুসরণ করব যা আল্লাহর কিতাবে পাবো, যা কোরআনে পাবো তারই অনুসরণ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করছে এমন এক শ্রেণীর লোক বের হবে যারা তাদের আরাম আয়েশ বিলাসিতার জীবন যাপন করবে, মুত্তাকিয়ান আলা আরিকা, তারা হেলান দিয়ে বসে, হেলান দিয়ে তাদের সোফায় বসে থাকবে, এবং তারা কোনো আমল, হাদিসের কোনো আদেশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যদি কোনো আদেশ আসে, নিষেধ আসে, সেগুলো তারা বলবে লা আদরি, এসব তো জানি না, এসব কি আবার, মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহি ইত্তাবা'না, যা পাবো আল্লাহর কিতাবে তারই অনুসরণ করব। এরকম এক শ্রেণীর লোক আছে, এরা হাদিসের হাদিসকে অস্বীকার করে, হাদিসকে আল্লাহ রহি মনে করেন, এদের থেকে সাবধান হতে হবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আল্লাহ রাসূল সম্পর্কে বলেছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ইচ্ছা থেকে, হাওয়া থেকে, প্রবৃত্তি থেকে, কামনা বাসনা থেকে কোনো কথা বলে না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, সে শুধু সেই কথাটাই বলে যেটা তার কাছে ওহী হিসেবে আসে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুই প্রকার ওহী আসছে। এক প্রকার হচ্ছে ওহী মাতলু, যেটা কোরআন, যেটার ভাষা, যেটার কথা, যেটার কালিমা, যেটা লফজ, যেটা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী করা হয়েছে। আরেকটা ওহী হচ্ছে যেটা ইন্সপিরেশন, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইন্সপিরেশন করা হয়েছে, ওহী করা হয়েছে, কিন্তু এর কথা, এর ভাব, এর কথা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তবে সেটা আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্সপায়ার করছে, যেটাকে কোরআনে হিকমা বলা হয়েছে। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া আনজালাল্লাহু ইলাইকাল কিতাবা ওয়াল হিকমা, আমি তোমার কাছে নাজিল করেছি কিতাব এবং হিকমা। সকল প্রায় তাফসীর, তাফসীর কাসির সহ প্রায় সকল তাফসীর তাবারি সহ সকল মুফাসসিরগণ একমত যে হিকমা বলতে এখানে হাদিসকে বোঝাইছে, বোঝানো হয়েছে। আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়া আনজালনা ইলাইকা যিকরা, আমি তোমাকে নাজিল করেছি যিকর বলতে কোরআনকে বোঝানো হয়েছে, আমি তোমার কাছে নাজিল করেছি যিকর লিতুবাইয়িনা লিন-নাস, যাতে করে তুমি মানুষকে এটা ব্যাখ্যা করে দিতে পারো। কোরআনটাকে ব্যাখ্যা করার দায়িত্ব কার বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনকে ব্যাখ্যা করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হচ্ছে কোরআন ব্যাখ্যার দায়িত্ব। কোরআন যদি শুধুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করত, ব্যাখ্যাটা যদি মানুষের কাছে ছেড়ে দিত, যে যার মতো ব্যাখ্যা করে আমল করত, আর সমাজে মতভেদ দেখা দিত, এক একজন এক একভাবে আমল করত। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করার সাথে সাথে কোরআনের ব্যাখ্যাও নাজিল করে দিয়েছেন। কোরআনের ব্যাখ্যাও নাজিল করে দিয়েছেন, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে পূর্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণাঙ্গ জীবন হচ্ছে কোরআন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন হচ্ছে কোরআনের জীবন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদেরকে যা দিয়েছে তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করছে তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ থেকে যদি কেউ মুখ ফিরিয়ে নেয় তাহলে সে ফিতনায় পড়বে, দুনিয়ায় ফিতনায় পড়বে, আখিরাতে সে আযাব পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ফাল ইয়াহযারিল্লাহ ফাল ইয়াহযারিল্লাযিনা ইউখালিফুনা আন আমরিহিম ফালইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আমরিহিম আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। তারা যেন ভয় করে, ফালইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহিম আন আমরিহি, যে কেউ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ আদেশ পালন করা থেকে বিরত থাকে, খালিফ করে, সে তার এই ভয় করে আন তুসিবাহুম ফিতনাতুন, যে দুনিয়ার বুকে তার উপর আপতিত হবে ফিতনা, আও ইউসিবাহুম আযাবুন আলীম, এবং তাকে আখিরাতে গ্রাস করবে আযাব। এই ভয় যেন সে যেন করে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ থেকে মুখ ফিরে নেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ থেকে আজকে বিভিন্ন পথ, বিভিন্ন তরিকার আজকে উদ্ভব হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করছে যে এরকম বিভিন্ন মতের সৃষ্টি হবে। ফাসায়ারা ইখতিলাফান কাসীরান ফাসায়ারা শাদীদান, যে তোমাদের ভিতর বিরাট বিরাট ইখতিলাফ দেখা দেবে, বড় ধরনের ইখতিলাফ দেখা দেবে। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন, তখন তোমরা আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরো। আদ্দু আলাইহিম বিন নাওয়াজিজ, এবং তা মারির দাঁত দিয়ে শক্ত করে ধরো, শক্ত করে ধরে রাখো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে শক্ত করে ধরতে হবে। আল্লাহ সুবহান আল্লাহ রাসূল, সময় শেষ, পাঁচ মিনিট আছে, সংক্ষেপে শেষ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাইফাতুম মিন উম্মাতিন মানসুরিন, যে আমার উম্মতের ভিতর একটা দল হবে মানসুরিন, সাহায্য সাহায্যপ্রাপ্ত একটা দল হবে, দল হবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, তাদেরকে যে কেউ ক্ষতি করতে চাইবে তাদের কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়াতি আমরুল্লাহ, এবং কিয়ামত চলে আসবে, ওহুম কাযালিক, এবং তারা ওই রকমই থাকবে, তারা ওই রকমই থাকবে, এইরকম সত্যের উপর তারা দৃঢ় থাকবে। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন এই হাদিসের এই হাদিসের সম্পর্কে ইমাম আহমদ বিন হাম্বল কমেন্টারি করছে যে ইল্লাম তাকুন হাযিহি তাইফাতুল মানসুরাত আসহাবাল হাদিস ফালা আদরি মান হুম, যে তারা যদি আসহাবুল হাদিস যদি না হয়, তারা আহলুল হাদিস যদি না হয়, ফালা আদরি মান হুম, আমি জানি না তারা কারা। এই তাইফাতুল মানসুরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মানসুর সাহায্য প্রাপ্ত হবে, তারা আসহাব, তারা হাদিসের অনুসারী হবে, তারা কোরআন হাদিসের অনুসারী হবে। আমি তারা যদি এই দলটি যদি তারা না হয় তাহলে আমি জানি না তারা কারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল বিবাদময় জিনিস, সকল মতভেদের সময় একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে রুজু করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইয়া ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম শাইইন ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়ার রাসূলি যালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা। যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুসরণ করো, আল্লাহ রাসূলের অনুসরণ করো এবং উলিল আমর আলেম ওলামা আমিরদের অনুসরণ করো। ফাইন তানাযাতুম, যদি তাদের ভিতর মতভেদ পরিলক্ষিত হয়, যদি এই আমল বা আলেমদের ভিতর মতভেদ পরিলক্ষিত হয়, ফারুদ্দুহু ইলাল্লাহ, তখন আল কোরআনের দিকে ফিরে আসো, আর রাসূল হাদিসের দিকে ফিরে আসো। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ, যদি তোমরা যদি তোমরা আল্লাহর উপর ঈমান আনো, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং যদি তোমরা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করো, তাহলে তোমরা কোরআন ও হাদিসের দিকে ফিরে আসো। তাই কোনো ব্যক্তিকে নয়, কোনো নির্দিষ্ট ব্যক্তিকে নয়, অনুসরণ করতে হবে একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার করতে হবে সালফে সালেহিনের মানহাজ অনুযায়ী। সালফে সালেহিনের যে মানহাজ বা তরিকায় অনুসরণ করছে, কোনো নির্দিষ্ট একজনকে নির্দিষ্ট করে অনুসরণ করা যাবে না। ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল সকল থেকে উপকৃত হতে হবে। কোন নির্দিষ্ট ব্যক্তির অন্ধ অনুসরণ বা তাকলিদ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে বলছে, ইহুদি খ্রিস্টানের চরিত্র সম্পর্কে বলছে, ইত্তাখাযু আহবার আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ।
যে তারা গ্রহণ করেছে তাদের আহবারকে এবং রুহবারকে, তাদের পোপ পাদ্রীকে আরবাবান রব হিসেবে, মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে। সংক্ষেপে আরেকটা হাদিস বলে আমার কথা শেষ করতে, যেহেতু বলা হচ্ছে বারবার বক্তব্য শেষ করতে। আন আল্লাহ রাসূল আন আদি বিন হাতিম রাদিয়াল্লাহু আনহু, এই হাদিসটা বলে আমি ইনশাআল্লাহ শেষ করব। যে আন আদি বিন হাতিম, আদি বিন হাতের হাতিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে কলা আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আদি বিন হাতিম আগে খ্রিস্টান ছিল, তারপর সে মুসলমান ধর্ম গ্রহণ করেছে। তবে সে এক সময় করলো কি, আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, অফি উনুকি সলিবুন, এবং তার গলায় ছিল ক্রুশ, নব নতুন মুসলমান হয়েছে, গলায় ছিল ক্রুশ, মিনাজ যাহাব, স্বর্ণের ক্রুশ ছিল। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আদি ইতরাহ আনকা হাযাল ওয়াসনা, তুমি তোমার গলা থেকে মূর্তিটা খুলে ফেলো, হাযাল ওয়াসনা, মূর্তিটা খুলে ফেলো। আসামি'তুহু ইয়াকরাউ ফি সূরাতিন বারাআ, তখন সে সূরা শুনলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছেন সূরা বারাআ বা সূরা তওবা থেকে তেলাওয়াত করছেন যে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ, যে তারা তাদের পোপ পাদ্রী, তাদের আহবার ও রুহবানদেরকে আল্লাহকে বাদ দিয়ে তাদেরকে রব হিসেবে গ্রহণ করছে। কল আম্মা ইন্নাহুম লাম ইয়াকুন ইয়াবুদুনাহুম, রব হিসেবে গ্রহণ করছে ঠিক আছে, কিন্তু তারা তাদের ইবাদত করতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে তারা রব হিসেবে গ্রহণ করছে কিন্তু তারা তাদের ইবাদত করতো না, তাহলে কিভাবে রব হিসেবে গ্রহণ করছে সেটা বুঝতে হবে যে ইবাদত তো করতো না, তাহলে কিভাবে রব হিসেবে তাদের গ্রহণ করছে। আম্মা ইন্নাহুম লাম ইয়াকুন ইয়াবুদুনাহুম ওয়ালাকিন্নাহুম কানু ইজা আহাল্লু লাহুম শাইয়ান ফাস্তাহিল্লু। কিভাবে দেখেন রব হিসেবে গ্রহণ করছে, তখন যারা তারা যদি কোনো জিনিসকে হালাল বলতো তাহলে তারা সাধারণ পাবলিক, ইহুদি খ্রিস্টান পাবলিক সেটা হালাল হিসেবে গ্রহণ করে নিত। ওয়াইজা হাররামু আলাইহিম শাইয়ান ফাহাল্লু ফাহাররামু, তখন তারা সেটাকে হারাম হিসেবে গ্রহণ করে নিত। এটাই তাদেরকে রব বানিয়ে নেওয়া, বিনা দলিলে, বিনা দলিলে তাদেরকে যেটা হালাল, হ্যাঁ এটা হালাল, এটা হারাম, এটা হারাম, বিনা দলিলে, বিনা দলিলে যদি কাউকে এইভাবে অনুসরণ করা হয় তাকে রব বানানো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা জিজ্ঞাসা করো যদি তোমরা না জানো, যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো, তবে বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, দলিল প্রমাণ সহকারে, দলিল প্রমাণ সহকারে জিজ্ঞাসা করে নাও, এতে কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, সংক্ষিপ্ত সময় শেষ, বারবার বলা হচ্ছে যেহেতু সময় শেষ, তো মূল কথা হচ্ছে কোরআন ও হাদিসের দিকে আসতে হবে। এছাড়া মুসলমান জাতির অধপতন থেকে কখনো মুসলমান জাতি দাঁড়াতে পারবে না। বিভিন্ন থিওরি, বিভিন্ন ইজম, বিভিন্ন তরিকা, পীর ফকির, এসব থেকে মুখ ফিরিয়ে মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে এসব থেকে যে অনুসরণ করা হচ্ছে এগুলো থেকে মুখ ফিরিয়ে একমাত্র ইত্তাবে ইত্তাবে করতে হবে, আল্লাহ রসুলের ইত্তাবা করতে হবে, অনুসরণ করতে হবে, কোরআন ও হাদিসের অনুসরণ করতে হবে, তাহলেই মুসলমান জাতির মুক্তির পথ মিলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসের এই দাওয়াতকে প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।